চারটা গদ্য, তিনটা পদ্য ডিরেক্ট কমন পাবে। জাস্ট এই ভিডিওটি দেখো এবং পরীক্ষা দিয়ে এসে কমেন্টস করো। আবার বলছি, জাস্ট এই ভিডিওটিতে ফলো করো এবং পরীক্ষা দিয়ে এসে তারপরে কমেন্টস করো। মাত্র আটটা গদ্য এবং আটটা পদ্য নিয়ে এসে কথা বলবো। জাস্ট এটাই এখন পড়ো, সামনে যদি সময়টা খুবই কম, এর বাইরে এক্সট্রা কিছু পড়ার প্রয়োজন নাই। আজকে আমরা ডিটেলস আলোচনা করব। এটাই তোমাদের জন্য হচ্ছে ফাইনাল সাজেশন। এরপরে তোমরা এই টাইপ নিয়ে আর কোনো ভিডিও পাচ্ছ না। এটাকেই জাস্ট, যেহেতু সামনে যে কটা দিন সময় আছে, খুব ডিটেলসে এটাই পড়া স্টার্ট করে দাও। কিভাবে পড়তে হবে, কিভাবে অল্প সময় তুমি শেষ করবে সেটা সম্পূর্ণই জানতে পারবে। আর ভিডিও শেষে কিছু কঠিন সত্য কথা বলবো। তো চলো দেখি আজকের মূল ভিডিওতে কি কি আছে। প্রথমে আমরা আটটা গদ্য নিয়ে কথা বলবো। আটটা গদ্যের মধ্যে শুরুতে আমরা দেখতে পাচ্ছি শিক্ষা এবং মনুষ্যত্ব। এইটা এটাকে আমি এক নাম্বার কেন রেখেছি, দুই হাজার চব্বিশে এই গদ্যটা দুটি বোর্ডে আসছে। দেখো পাশে দুই লেখা, দুই হাজার চব্বিশে দুটি বোর্ডে এই গদ্যটা আসছে। এবার আসে হচ্ছে সাহিত্যের রূপ ও রীতি। এটার পাশে কোনো সংখ্যা বা কোনো কিছু লেখা নাই, তার মানে এই গদ্যটা কোনো বোর্ডে আসে নাই দুই হাজার চব্বিশ সালে। তাহলে এটা ইম্পর্টেন্ট না? সবচেয়ে বেশি সংখ্যক বোর্ডে এটা এই বছর আসবে, প্রায় ফিফটি পার্সেন্ট বোর্ডে চলে আসবে এটা। যদি পড়া হয়ে না থাকে তাহলে অবশ্যই এখন পড়ে নিতে হবে। এবার আসে হচ্ছে বই পড়া। সর্বোচ্চ সংখ্যক বোর্ডে গত বছর অর্থাৎ দুই হাজার চব্বিশে আসছে, মোট ছয়টা বোর্ডে এই বই পড়াটা আসছে। তারপর আমি তিন নাম্বারে রেখেছি, কারণ এটা রিপিট হবে, এটা ম্যাক্সিমাম সংখ্যক বোর্ডে আবার আসবে, এটা রিপিট হবে, এই বছরও আসবে। এরপর আসে কি উপেক্ষিত শক্তির উদ্বোধন, এটা রাখছি চার নাম্বারে। কেন? এটা কোনো বোর্ডে, একটা মাত্র বোর্ডে আসে দুই হাজার চব্বিশে, আর কোনো বোর্ডে আসে নাই। এই বছরও ফিফটি পার্সেন্ট বোর্ডে এটা চলে আসবে। তোমার বোর্ডে কিন্তু আসতে পারে, যার বোর্ডে আসছে তার বোর্ডে আসার সম্ভাবনা খুব কম এই গদ্যটা যে একটা বোর্ডে আসছে। এরপর আসি শুভা, গল্প অংশে চলে আসি। ইতিমধ্যে সাহিত্য অংশ নিয়ে আমাদের কথা শেষ, চারটা সাহিত্য অংশ তোমাদের দিয়ে দিয়েছি, দুটি আসবে এখান থেকে। ওকে, শুভা সর্বোচ্চ সংখ্যক দু হাজার চব্বিশে চারটা বোর্ডে আসছে। এরপরে হচ্ছে মমতাদি তিনটা বোর্ডে আসছে। এরপরে একাত্তরের দিনগুলো আসছে তিনটা বোর্ডে, বাট অভাগীর স্বর্গ কোনো বোর্ডে আসে নাই দু হাজার চব্বিশ সালে। তোমার জন্য ইম্পর্টেন্ট, এবছরও ফিফটি পার্সেন্ট বোর্ডে এটা আসবে। কিভাবে বললাম? দুই হাজার চব্বিশ সালে যেহেতু আসে নাই, আবার ম্যাক্সিমাম টেস্ট পেপারে যে স্কুলের কোশ্চেনগুলো আসে সেখানে অভাগীর স্বর্গটা আসছে, তাহলে আমি কেন দিব না? এটাকে রেখেছি হচ্ছে সর্বশেষ আট নাম্বারে। এরপরের ম্যাজিকটা হচ্ছে তুমি শুধুমাত্র মূল ভাব এবং শব্দার্থটা পড়বে, মূল ভাব এবং শব্দার্থটা শুধু পড়ে রাখবে। যদি এখানের কোনো গদ্য পদ্য তোমার সমস্যা হয় পড়তে, বলে আমি এটা পারতেছি না, আমার জন্য হচ্ছে না, তাহলে তুমি কি করবে? পল্লী সাহিত্য চারটা বোর্ডে আসছে দুই হাজার চব্বিশে, তাও এই বছর রিপিট হতে পারে। এবং মানুষ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুটি বোর্ডে আসছে, এই বছর রিপিট হতে পারে, হওয়ার সম্ভাবনাটাই বেশি। এরপর আছে কি আমাটির ভেঁপু, আর সর্বশেষ হচ্ছে নিম গাছ।
এই চারটাকে তুমি অপশন হিসেবে রাখতে পারো যদি উপরের কোনোটা সমস্যা হয়ে থাকে। That's enough, আর কিচ্ছু দরকার নেই। আমার হয়ে গেল গদ্য অংশ। এবার আসি পদ্য অংশে। আমি এক নাম্বার রেখেছি বঙ্গবাণী, এক নাম্বারে আছে এটা আমাদের বইয়ে দেখতে পাচ্ছি। এখানে কি তিনটা বোর্ডে, সর্বোচ্চ তিনটা বোর্ডে বঙ্গবাণী আসছে দুই হাজার চব্বিশে বোর্ড প্রশ্নে। মানুষ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসছে কতটি বোর্ডে? তিনটা বোর্ডে। এবছরে ইম্পর্টেন্ট আসবে। এরপর দেখতে পাচ্ছি আমার পরিচয় দুটি বোর্ডে আসছে, এটাকেও পড়তে হবে, এটাও কয়েকটা বোর্ডে রিপিট হবে। আবার আসি আমি কোনো আগন্তুক নই, এটা কোনো বোর্ডে আসে নাই, তার মানে এই বছর এটা আসবে, কয়েকটা বোর্ডে আসবে। টেস্ট পেপার অনেকগুলো স্কুলে আমি দেখেছি এটা আসছে। এক। এরপরে জীবন সঙ্গীত তিনটা বোর্ডে আসছে, এই বছরও রিপিট হবে, কয়েকটা বোর্ডে আসবে। এবার আসে হচ্ছে জুতা আবিষ্কার কোনো বোর্ডে আসে না দুই হাজার চব্বিশ সালে, তোমার জন্য মাস্ট, পড়তেই হবে, মাস্ট এটা। এরপরে কি সেই দিন এই মাঠ, এটাও কোনো বোর্ডে আসে নাই, এটাকেও তোমাকে বারবার পড়ে নিতে হবে। এরপরে সর্বশেষ সাহসী জননী বাংলা একটা বোর্ডে আসছে, এই বছর অনেকগুলো বোর্ড এটা রিপিট হবে, অবশ্যই আসবে। এরপরে এখানে তোমার যদি কোনো গদ্য পদ্য নিয়ে সমস্যা থেকে থাকে সেই ক্ষেত্রে তুমি এই লাস্টের কি দিয়েছি, রানার দুটি বোর্ডে আসছিল গত বছর চব্বিশে, এই বছর কয়েকটা বোর্ডে আসবে, রিপিট হবে, কারণ তিনটা তো কমন দরকার নেই, আমার দুটো হলেই হয়েছে। নেক্সট কপোতাক্ষ নদ, পল্লী জননী পাঁচটা বোর্ডে আসছে, কপোতাক্ষ নদ আসছে ছয়টা বোর্ডে, এই বছর কম সংখ্যক বোর্ডে কপোতাক্ষ নদ আসবে, সবগুলো বোর্ডে আসবে না, খুব কম কয়েকটা বোর্ডে মাত্র আসতে পারে। আর সর্বশেষ হচ্ছে তোমাকে পাওয়ার জন্য হে স্বাধীনতা, এটা আমরা পড়বো, দুটি বোর্ডে রিপিট হয়েছে দু হাজার চব্বিশ সালে। তুমি এখান থেকে কোনো ড্রপ করতে চাইলে এগুলো বারবার পড়তে পারো, ইনশাল্লাহ এর বাইরে এক্সট্রা কোনো কিছু পড়তে হবে না। নাটক এবং উপন্যাস নিয়ে কিভাবে দশ থেকে পনেরো মিনিট তুমি রিভিশন দিবে সেটা নিয়ে আমি একটা ভিডিও ড্রপ করেছি অনেক আগেই, তোমরা চাইলে সেটা দেখে আসতে পারো, হিউজ পরিমাণে শিক্ষার্থীরা দেখেছে। তাহলে এই সাজেশনের বাহিরে এক্সট্রা এখন পড়ার সময় নেই, সামনে যে কটা দিন সময় আছে খুব প্রপারলি ইউজ করো, ইনশাল্লাহ সবার চেয়ে এগিয়ে থাকবে। তোমাকে এখন এক্সাম স্ট্র্যাটেজি ফলো করতে হবে, শুধু শুধু সময় নষ্ট করলে চলবে না। এই পনেরোটা গদ্য, পনেরোটা পদ্য, তিরিশটা টপিক হয়ে গেল, নাটক উপন্যাস নিয়ে মোট বত্রিশটা টপিক রিভিশন দিতে গেলে অন্য পড়াগুলোর উপর চাপটা বেশি পড়বে, তোমাকে টেকনিক অবলম্বন করতে হবে। আমার দুটো গদ্য দুটো পদ্য হলেই তো হয়ে গেল, আমি একটা এক্সট্রা অ্যান্সার করতে পারি, সমস্যা নাই, নাটক উপন্যাসের পরিবর্তে একটা একটা দিয়ে যে কোনো একটা অ্যান্সার করতে পারি, তোমার উপরে সব ডিপেন্ড করতেছে। I think এটা তোমরা খুব ভালো মতো দেখবে। এবার আসি কিছু অপ্রিয় সত্য কথা নিয়ে। আমার YouTube channel S S C H S C B D অথবা Rs Math World search দিলে পেয়ে যাবা। সাবস্ক্রাইবের সংখ্যা হচ্ছে তো প্রায় দুই লাখ প্লাস। আমার নতুন একটা ফেসবুক পেজ সেম নামে S S C H S C B D by Raju Ahmed, সেখানে প্রায় থার্টি থাউজেন্ড ফলোয়ার ইতিমধ্যে হয়ে গিয়েছে। আমার একটা প্রাইভেট গ্রুপ আছে, সেখানে প্রায় পঁয়তাল্লিশ হাজারের মতো শিক্ষার্থী জয়েন আছে। তোমার কাছে এটা ফেক মনে হয়, I don't care. এরপরও যদি বুঝতে না পারো কিচ্ছু যায় আসে না। আসসালামু আলাইকুম।
গণিতে পাশ করতে চাই, মাত্র বারোটি সৃজনশীল প্রশ্ন করলেই হবে এবং পাশে হচ্ছে মাত্র তিনটা রেকর্ডেড ক্লাস দেখলেই হবে। গণিতে হান্ড্রেড পেতে চাই, তাহলে চুয়ান্নটি সৃজনশীল প্রশ্ন, সাথে থাকবে হচ্ছে একশো নিরানব্বইটি এমসিকিউ। এর বাইরে একটাও করার প্রয়োজন নেই, মূল বইটাও আর করতে হবে না, যেভাবে আমি সাজেশনটি সাজিয়েছি। সকল বিষয়ের পিডিএফ সাজেশন তোমরা পাবে। আজকে দেখবে, যেহেতু আজকে তোমরা এই ভিডিওটি দেখতেছো, প্রত্যেকটা ভিডিওর সাথে এখন তার লিঙ্ক আকারে থাকবে। এখন পর্যন্ত পাঁচশো আটাত্তর জন শিক্ষার্থী পিডিএফ সাজেশন এবং হচ্ছে গণিত কোর্সটি ক্রয় করে ফেলেছে। এখানে প্রায় পঞ্চাশ জনের মতো টিচার আছে যারা এটা ক্রয় করেছেন টিচার। আলহামদুলিল্লাহ প্রায় সকল বোর্ডের সমস্ত ডিস্ট্রিক্টেই মনে আমার শিক্ষার্থী এবং আমার প্রিয় সহযোদ্ধারা আছেন। আলহামদুলিল্লাহ বিষয়গুলো হান্ড্রেড পার্সেন্ট কমনের কথা বলতেছি কেন, প্রশ্ন কমন দেওয়ার দায়িত্ব হচ্ছে আমার, আর বাকিটুকু আপনি করবেন। প্রশ্ন কমন নিয়ে বিন্দু মাত্র সন্দেহ থাকবে না। আমি আবারও বলতেছি, যদি আপনি সাজেশনটি ক্রয় করতে চান যে কোনো বিষয়ের, শুধুমাত্র গণিত স্পেশাল রেকর্ডেড ক্লাসগুলো আপনি পাবেন। যেহেতু গণিত একবার কোর্স আকারে আপনি পাচ্ছেন, স্পেশাল গণিতে কি থাকবে সেটা একটু বলে দিই। সৃজনশীল চুয়ান্নটি আগে বলে দিয়েছি, আর এখানে মিনিমাম আটটা সৃজনশীল প্রশ্ন পরীক্ষায় কমন পাবেন। আর এমসিকিউ একশো নিরানব্বইটি উত্তর ব্যাখ্যা সহ সৃজনশীল উত্তর ব্যাখ্যা সহ রেকর্ডেড ক্লাস থাকবে। এবং আবারও দেখতে পাচ্ছেন একটা জ্যামিতির স্পেশাল শিট থাকবে। এই জ্যামিতি শিটটা পড়ার পর যদি জ্যামিতি উপপাদ্য না বোঝো বা না করতে পারো তাহলে এটা পাপ হবে। একশো একত্রিশটি স্কুলের প্রশ্ন বিশ্লেষণ করে সেখান থেকে সত্তরটি স্কুলের লিস্ট তোমাদের দিয়ে দেবো, তুমি চাইলে সেটা করতে পারো, নাও করতে পারো, অ্যাজ এ উইশ। একইভাবে উচ্চতর গণিত, এরপরে সকল বিভাগের মধ্যে বাংলা প্রথম পত্র, দ্বিতীয় পত্র, ইংরেজি প্রথম দ্বিতীয় পত্র এবং কমন সাবজেক্টগুলো তিনটে একত্রে নিলে কী হবে, বিজ্ঞান বিভাগের বিষয়গুলো আছে, ব্যবসায়িক শিক্ষার বিষয়গুলো আছে, মানবিক বিভাগ, সব বিভাগের সবগুলো সাবজেক্ট রয়েছে। আমি দেখতে পাচ্ছি বিজ্ঞানের যদি সবগুলো সাবজেক্ট আমি নিতে চাই, মোট তেরোটি সাবজেক্ট, অনেকগুলো সাবজেক্ট কিন্তু প্রিয় শিক্ষার্থী, পাঁচ হাজার একশো টাকা। প্রত্যেকটা সাবজেক্টই সিঙ্গেল সিঙ্গেলভাবে মাত্র পাঁচশো দশ টাকা করে, শুধুমাত্র ম্যাথমেটিক্স মানে জেনারেল ম্যাথটাই হচ্ছে এক হাজার বিশ টাকা। ব্যবসায় শিক্ষায় বারোটি সাবজেক্ট চার হাজার আটশো আশি টাকা। মানবিক বিভাগের ক্ষেত্রেও সেম। আবার বলছি প্রশ্ন কমন তো এটা হান্ড্রেড পারসেন্ট। এখানে তোমরা দুটো নাম্বার দেখতে পাচ্ছ, এখানে বিকাশ যে নাম্বারটা দেখতে পাচ্ছ এই নাম্বারটা কিন্তু আমার হোয়াটসঅ্যাপ করা আছে, তোমরা এখানে নক করতে পারো। আর তোমরা যদি আমাকে ফোন দাও মানে কল দাও, আবারও বলতেছি সেই ক্ষেত্রে যে কাজটা করবে, আমি যেহেতু একেবারে ফজরের নামাজের পরে ঘুমাই, that's why এগারোটা বা বারোটা পর্যন্ত আমাকে ফোন দিবে না। দুপুর বারোটার পর থেকে যে কোনো সময় আমাকে ফোন দিতে পারো তোমরা। সবচেয়ে ভালো হয় হোয়াটসঅ্যাপ এস এম এস দিলেই হয়, বলে আমি ক্রয় করতে চাই।